বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। একদল লোক দৌড়াইবে আপনার আমার জন্য বাঁশ কাটার জন্য, কোন বাঁশ বাগানে আপনার আমার জন্য বাঁশ পেকে রেডি হয়ে আছে। একদল লোক দৌড়াইবে আপনার আমার জন্য কাফনের কাপড় আনার জন্য, আর একদল লোক দৌড়াইবে আপনার আমার জন্য শেষ ঠিকানা 3.5 হাত গর্ত খনন করার জন্য। আর একদল লোক বড়ই পাতা গরম পানি করিয়া ভালো করে ডলিয়া ডলিয়া আদর সোহাগ দিয়া জীবনের শেষ গোসল করাইয়া দিবে। গোসল করানোর পরে আপনাকে আমাকে তিনটা কাপড়ের মধ্যে বেঁধে ফেলবে, মাথায় একটা বান্ধন দেবে, মাজায় একটা বান্ধন দেবে, পায়ে একটা বান্ধন দেবে। তখন আপনার আমার উঠে বসার কোনো শক্তি নাই, তাকানোরও কোনো শক্তি নাই। কতজন কাঁদতেছে আমি সব শুনতেছি, কিন্তু কোনো জবাব দিতে পারতেছি না। পায়ে বাদ পড়ে গেছে, কোমরে বাদ পড়ে গেছে, মাথায় বাদ পড়ে গেছে। তখন কোন এক কবি বলে যে ওই লাশের কেমন যেন এমন একটা আওয়াজ হয়, পায়ের বন্দে বোঝা গেল ওরে মন, আর তো বুঝি হেঁটে চলার শক্তি নাই। মাজার বন্দে বোঝা গেল ওরে মন, আর তো বুঝি উঠা বসার শক্তি নাই। মাথার বন্দে বোঝা গেল ওরে মন, আর তো বুঝি চক্ষু মেলার শক্তি নাই। আপনাকে আমাকে চার বেহারার পালকিতে উঠাইয়া জানাজার ময়দানের দিকে নিয়ে যাচ্ছে। আপনার আমার সন্তানরা কান্নাকাটি করে, ছেলে কান্দে বাবা বাবা বলে, মেয়ে কান্দে বাবা বলে। জবাব তো আপনি আর আমি দিব না। এক পর্যায়ে আপনাকে আমাকে নিয়ে যাইবে ওই মাদ্রাসার মাঠে, ঈদগার মাঠে, আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য। ইমাম সাহেব আপনাকে আমাকে সামনে রেখে দাঁড়ায় গেছে, চার তাকবীরের সহিত জানাজা হবে। ইমাম সাহেব বলতেছে আল্লাহু আকবার। প্রত্যেকটা তাকবীরে কেমন যেন আপনাকে আমাকে দূরে সরায়া দিচ্ছে। দ্বিতীয় তাকবীরে বলতেছে আল্লাহু আকবার।
তৃতীয় তাকবীর বলল আল্লাহু আকবার। চতুর্থ তাকবীর যখন বলে আল্লাহু আকবার, কেমন যেন বলে, ভাই তুমি যাও, দুনিয়ার মধ্যে তোমার আর থাকার সময় নাই। আপনাকে আমাকে সবাই মিলে ধরিয়া কবরের দিকে নিয়ে যাবে। এখন কি চিন্তা করি যে মনে হয় এই লোকগুলো আমার সাথে কবরের মধ্যে যাবে, কিন্তু দেখি না, আমাকে দুইজন নামছে কবরের মধ্যে আর সবাই থুয়ে দূরে চলে গেছে। এখন আমি ভাবছি এই দুইজন মনে হয় আমার সাথে কবরের মধ্যে থাকবে, কিন্তু আমাকে কবরের মধ্যে শোয়াইয়া বান্ধনগুলো খুলিয়ে এই লোকগুলো লাফ দিয়ে উপরে উঠে গেছে। এখন আমার আর কোনো সাথী সঙ্গী নাই, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবা কবরে। ডাইনে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, মাটি চাপা ভাগ্যা যাইতে পারবা না। এই যে 41 এবং 42 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারেরা তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার স্মরণ করো, জিকির করো। টাইম বাতলায়া দিছে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায়। সকাল এবং সন্ধ্যায় যে জিকির করতে হবে এটা হলো মস্ক স্বরূপ, যেখান থেকে অভ্যাস করব, এরপরে যখন দুনিয়ায় চলাফেরা করব সর্বদা মুখে জিকির চলবে। সুন্নাত আছে যে আমি স্বাভাবিক জায়গায় হাঁটতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি উপর থেকে উঠতেছি আল্লাহু আকবার, আমি উপর থেকে নিচেই নামতেছি সুবহানাল্লাহ, যে কোনো একটা জিকিরের হালতে আমি থাকবো। তো জিকির আমরা করি, তো জিকিরের যে মর্ম আমরা বুঝি না। আবার যারা করে না তারা এটা বোঝার চেষ্টাও করে না, মনে করে এটা পীরের মুরিদদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। এই ইবাদতটা খালি যারা পীরের মুরিদ পীরের দরবারে যায় তারাই করবে, আর কারো করা লাগবে না। বিষয়টা এমন না, সবার করা লাগবে। কোরআন শরীফের একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছে, সূরা আহজাবে, সূরা আলে ইমরানে, আবার সূরা যুখরুফের মধ্যে আল্লাহ তাআলা 36 নম্বর আয়াতে কি বলে, যে জিকির যে ছেড়ে দেবে সে শয়তানের সঙ্গী হয়ে যাবে। ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য একজন শয়তান নিযুক্ত করি, সে তার সঙ্গী হয়ে যায়। নাউযুবিল্লাহ। কে বলে এই কথাটা? কে বলে? যে আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, ওমা ইয়াশু আন যিকরির রহমান, যে আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা তার জন্য একটা শয়তান নিযুক্ত করে দেয়, সেই শয়তানের সঙ্গী সে হয়ে যায়। এই জন্য দেখবেন দুনিয়ার মধ্যে একদল মানুষ আছে, তারা হাঁটে, একা একা হাঁটতে হাঁটতে যাচ্ছে, গান গাইতে গাইতে যায়, মনের সুখে, ডানে বামে কেউ নাই, গান গাইতে গাইতে যায়। হ্যাঁ, আছে না এমন লোক? অথচ ওই ব্যক্তি পারলে তো হাঁটতেছে, জিকির করতে পারতো, কিন্তু করে নাই, কারণ সে আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। নুকাইয়িদ লাহু শাইতানা, আল্লাহ তাআলা তার জন্য একজন সঙ্গী নিযুক্ত করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো এবং সৎ লোকদের, সাদিকিনদের সাথী হয়ে যাও। এই হালকায় জিকিরে আসলে, মাহফিলে আসলে সাদিকিন, ওই সৎ লোকদের সাথী হওয়া যায়। আমি খারাপ হতে পারি, কিন্তু এই মজলিসে তো কোনো একজন মানুষ এমন আছে আল্লাহর কাছে সে অনেক দামি। আপনিও জানেন না, আমিও জানি না। আমি তো সামান্য একটু টুপি জুব্বা লাগায় নিজের অনেক বড় হুজুর মনে করি, কিন্তু আরেকজন ব্যক্তিকে আমি মানুষই মনে করি না। অথচ দেখা যায় ওই ব্যক্তি খেটে খায়, দিন আনে দিন খায়, মূর্খ সূর্খ মানুষ, কিন্তু ওই ব্যক্তি আল্লাহর কাছে অনেক দামি। এজন্য সাদেকিনদের সাথী হতে গেলে এই সকল জায়গায় যাতায়াত বেশি করতে হয়। যাই হোক, মজলিসের বরকত ফজিলত শুনলাম, জিকিরের ফজিলত শুনলাম, দলিল পাইলাম। এখন এই জিকির করার একটা সিস্টেম আছে, কারণ আমাদেরকে আল্লাহ তাআলা একটা গোশতের টুকরা দান করেছে, তার নাম হলো কলব। এই কলবটা জন্মের পর থেকে পয় পরিষ্কার থাকে, চিকচিক করে সাদা। যখন বালেগ হওয়ার পর থেকে গুনাহ করা শুরু করে, এক একটা গুনাহ করে এক একটা দাগ পড়ে, আর এই দাগ পড়তে পড়তে এক পর্যায়ে ওটা কালো কয়লার মতো হয়ে যায়। লিকুল্লি শাইইন সিকালা, জং ধরে যায়। আর ওয়াসিকালাতুল কুলুব, কলবের জং ছোটানোর কাজ হলো একটা হ্যামার আছে, একটা হাতুড়ি আছে, সেটা হলো যিকরুল্লাহ।
এজন্য আমাদের এই কলবটা দুনিয়ায় কথাবার্তা, ফাহিশা কথাবার্তা, গীবত, শেকায়েত, গুনাহের কাজে লিপ্ত থাকার কারণে কি হয়, কালো হয়ে যায় আর অন্তরটা শক্ত হয়ে যায়। এখন যারা পীর বুজুর্গ ওলামা একরাম বড়রা আছে, তারা একটা সিস্টেম বাতলাইয়া দিছে যে যখন তুমি আল্লাহ তাআলাকে স্মরণ করতে চাইবা, সেই সময় সর্বপ্রথম তোমার যে শক্ত চৈত্র মাসের মতো যেমন জমিন শুকায় গেলে এমন অবস্থা হয়, গুঁতা লাগলে পা কেটে যায়, পাথরের মতো শক্ত হয়ে যায় মাটি, তো অমন তোমার দেলটা হয়ে গেছে, আগে ওই জায়গায় পানি দিয়ে ভিজায় নাও। আর এই দেলটা পানি দিয়ে যখন ভিজায় নেওয়া হবে, তারপরে যখন নাকি আল্লাহ তাআলার রহমতের বীজ বপন করা হবে, ওই দেলের মধ্য থেকে নূর আসবে, হাত তুললে আল্লাহর দ্বারে দোয়া করলে চোখে পানি আসবে। আপনি আমি দোয়া করলে কেন চোখে পানি আসে না? অন্তর শক্ত হয়ে গেছে। এই অন্তর নরম করার জন্য, কলবটাকে কলবে সালিম পায় পরিষ্কার করার জন্য চারটা ঔষধ আছে। তো সেটা ভিন্ন আলোচনা। তো চারটা ওষুধের মধ্যে একটা ঔষধ হলো জিক্র, লিকাসরাতি যিকরুল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি করা। আর আরেকটা হইল লিকাসরাতি যিকরিল মাউত, মৌতের মুরাকাবা করা, মৌতের কথা স্মরণ করা। মৌতের কথা স্মরণ করলে কি হয়? দুনিয়ার মহাব্বত দূরে সরে যায়, আখেরাতের মহাব্বত চিন্তা ভিতরে আসে। এই মৌতের মুরাকাবা যদি কেউ দিনে 20 বার করতে পারে, ওই দিন সে মারা গেলে সে বিনা হিসেবে জান্নাতে যাবে। কিন্তু আপনি আমি তো একবারও পারি না। ওই যে ঘটনা তো শুনছেন, এক বাদশা গেছিল এক পীরের কাছে মুরিদ হইতে। ওই পীর সাহেব সবক দিছে বাদশাকে যে তুমি দিনে 20 বার মৃত্যুর স্মরণ করবা। এখন বাদশা ধনী মানুষ, ভালো করে বুঝবেন, গল্প হলেও শিক্ষা আছে। সে ধনী মানুষ, সে স্বর্ণের দানা দিয়ে একটা তসবি বানাইছে। ওই তসবি দিয়ে জপে মৌত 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 মৌত, মৌতের জিকির করে, মৌতকে স্মরণ করে। বহুদিন পার হয়ে গেছে। এখন ওই পীর সাহেবের দরবারে আবার হাজির হয়েছে। বলে, হুজুর আমার তো কোনো পরিবর্তন নাই, আমি তো দৈনন্দিন 100 বার মৃত্যু স্মরণ করি। কেমন করো? বলে যে এই যে তসবি, 100 দানার তসবি, আমি প্রত্যেক দিন 100 বার মৌত মৌত জিকির করি। বলে যে তাই? হ্যাঁ। তুমি যে মসনদে বসে আছো, এই মসনদে যে বসবে সেই কি রাজা? বলে হ্যাঁ। এখানে বসার পরে সে যে আইন ধার্য করবে, যে রায় দেবে, সেটাই কি চূড়ান্ত? বলে হ্যাঁ। তাহলে আমি একটু বসতে চাই।
কয়, হুজুর আসলে তো এখানে কাউকে বসতে দেওয়া যায় না, কিন্তু আপনি আমার পীর, আমার মুর্শিদ, আমার মুরব্বী, আপনাকে বসতে দেওয়া যায়, আসেন। এখন যখন বসছে, সাথে সাথে জল্লাদকে হুকুম দিছে যে এই আগের যেই বাদশা ছিল তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এখনই পিঠমোড়া দিয়ে বেঁধে ফেলো। সে তো একটু আগে বাদশা ছিল, তার জানা আছে যে এখান থেকে যেই রায় ঘোষণা হবে সেটাই চূড়ান্ত। তো আমার যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমার মৃত্যু হবে, এই চিন্তা করে বাদশা বেহুশ হয়ে গেছে। পীর সাহেব হুজুর যখন দেখলো যে ওই বাদশা বেহুশ হয়ে গেছে, তখন জল্লাদকে বলে, ওর কানে কানে বলো যে তোমার উপর থেকে মৃত্যুর পরোয়ানা উঠায় নেওয়া হয়েছে। আল্লাহর বান্দার কানের কাছে যখন বলা হইল, আস্তে আস্তে তার হুঁশ ফিরে আসলো। তখন পীর সাহেব ডাক দিয়ে বলে, ও বাদশা, তুমি কেন অজ্ঞান হয়ে গেছিলা, হুঁশ হারাই ফেলছিলা? বলে যে হুজুর আমি তো জানি এইখান থেকে যা ঘোষণা হয় সেই রায় চূড়ান্ত। আপনি তো ঘোষণা করছেন আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, আমি তো জানি আমার এখান থেকে এখন মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। সেই চিন্তা করিয়া আমি অজ্ঞান হয়ে গেছি। পীর সাহেব ডাক দিয়ে বলে, বাবা তোমার এই যে কেবল একবার মৃত্যুর মোরাকাবা হইল। আসলে মৃত্যুর মোরাকাবা এমন ভাবে করতে হবে যে কেমন যেন আমি দুনিয়া থেকে নাই, আমি নিজেকে নিজে কল্পনা করতেছি। মানুষ কল্পনার মধ্যে কত কিছু করে ফেলে, কল্পনা করে অনেক অনেক কিছু কল্পনা করে দুনিয়াদারির, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলবটা পরিষ্কার করার জন্য, এই শক্ত কলবটাকে নরম করার জন্য একটা ঔষধ লিখে দিয়েছে। এই ঔষধের নাম হইল লিকাসরাতে যিকরিল মাউত, বেশি বেশি মউতকে স্মরণ করা। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার মধ্যে যে জীবন ধারণ করেছে তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই লাগবে। কথা ঠিক কিনা? যতই আমি দামি মানুষ হই না কেন, যতই ক্ষমতা হোক না কেন, আপনার আমার কিন্তু একদিন না একদিন মৃত্যুর করে যাওয়াই লাগবে, কোনো ছাড় নাই। যদি আপনাকে আমাকে কনফার্ম মৃত্যুবরণ করা লাগেই, তাহলে মৃত্যুর মুরাকাবা আপনার আমার করে অন্তরটাকে নরম করতে হবে। অনেকের কাছে শুনলে অবাক লাগে যে মানুষ আবার কান্দে কেমনে?
পুলিশের বাড়ি খাইলে মানুষ কান্দে, উস্তাদের ভয়ে ছাত্র কান্দে, মা বাবার ভয়ে সন্তান কান্দে। তাহলে আপনি আমি কেন জাহান্নামের ভয়ে কানবো না? আপনি আমি কেন মৃত্যুর ভয়ে কানবো না? আপনি আমি তো জাহান্নামের আসামি। আপনার আমার মৃত্যুর পরে জান্নাত হবে না জাহান্নাম হবে কোনো নিশ্চয়তা নাই। তাহলে আপনি আমি নিজের চিন্তা করে কেন আপনি আমি কানবো না? কেন আপনি আমি অবাক হই মানুষের চোখের পানি দেখলে? একজনকে কানতে দেখলে আর একজন অবাক হয়, হাসাহাসি করে, বাবারে তোমার তো কপাল পড়ছে। একজন তো সে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ঝরাই, কিয়ামতের ময়দানে এই চোখের পানি যে কত দাম হবে দুনিয়ার মধ্যে তুমি বাবা বুঝবা না। কিয়ামতের ময়দানে জাহান্নাম যখন মানুষকে খাইতে আসবে, তখন আল্লাহ তাআলা ওই একটা পেয়ালার মধ্যে কিছু পানি ফেরেশতাদেরকে দিয়া দিবে। ওই ফেরেশতারা যখন নাকি জাহান্নামের গায়ে ওই পানি ছিটায়া দিবে, তখন জাহান্নাম স্থির হয়ে যাবে। জিজ্ঞাসা করা হবে, আল্লাহ এটা কোন পানি? আল্লাহ তাআলা বলবে, এটা হাউজে কাউসারের পানিও না, এটা জমজমের কূপের পানিও না, এটা কোনো দামি তেমন হাইফাই কোনো পানি না, এটা হলো দুনিয়ার মধ্যে আমার কিছু গুনাহগার বান্দার চোখের পানি। এজন্য আমরা কিছুক্ষণ আল্লাহকে স্মরণ করব, জিকির করব, তার পূর্বে সামান্য একটু মৃত্যুর মুরাকাবা করব। সকলে চক্ষুটা বন্ধ করে একটুখানি খেয়াল করব, কেউ চক্ষু খুলব না। একটু চিন্তা করি, আল্লাহ তাআলা বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই লাগবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন আপনার আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, তখন যতই আপনি আমি পালানোর চেষ্টা করি না কেন, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, টাইম মতো আপনাকে আমাকে ধরে নিয়ে যাওয়া হবে। এখন একটু চিন্তা করেন, আজকে এই মাহফিলে আসছি, জিকিরের মজলিসে, কোরআন হাদিসের মজলিসে বসছি, এখান থেকে যাওয়ার পরে খানা দানা খেয়ে বাড়ি ঘুমায় গেলাম। এবার যখন বাড়ি ঘুমায় গেছি, রাত্র গভীর হয়ে যায়, আস্তে আস্তে ফজরের সময় হয়ে যায়। যখন নাকি ফজরে আজান দেয়, মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান ঘুম হইতে নামাজ উত্তম। যখন নাকি মুয়াজ্জিন এই শব্দ বলে, আপনার স্ত্রী আমার স্ত্রী এসে বলে, আপনি কি উঠবেন না? মসজিদে আজান হয়ে গেছে, চলেন আমরা আপনি নামাজ পড়ে আসেন। কিন্তু একবার ডাক দিয়ে চলে যায়, আপনার আমার কোনো খবর নাই, আপনি আমি ঘুমের মধ্যেই আছি। কিন্তু যখন নাকি কিছুক্ষণ পরে সময় আরো গড়া যায়, আকাশ আলোকিত হয়ে যায়, তখন স্ত্রী গায়ে হাত দিয়ে বলে, ও আব্দুল্লাহ আব্বা, ও আব্দুর রহমানের আব্বা, আপনি কেন ওঠেন না? এই বলিয়া যখন নাকি গায়ে হাত দেবে, দেখে যে আপনার আমার নিজস্ব কোনো শক্তি নাই, দেখে যে আপনি আমি নিথর দেহ পড়ে আছে, তখন আপনার আমার নিজস্ব আর কোনো ক্ষমতা থাকবে না। তখন দেখা যাবে যে ওই বাড়ির মহিলা চিল্লা পাল্লা শুরু করবে, কে কোথায় আছো, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একদল লোক দৌড়াইবে আপনার আমার জন্য বাঁশ কাটার জন্য, কোন বাঁশ বাগানে আপনার আমার জন্য বাঁশ পেকে রেডি হয়ে আছে। একদল লোক দৌড়াইবে আপনার আমার জন্য কাফনের কাপড় আনার জন্য। আর একদল লোক দৌড়াইবে আপনার আমার জন্য শেষ ঠিকানা 3.5 হাত গর্ত খনন করার জন্য। আর একদল লোক বড়ই পাতা গরম পানি করিয়া ভালো করে ডলিয়া ডলিয়া আদর সোহাগ দিয়া জীবনের শেষ গোসল করাইয়া দিবে। গোসল করানোর পরে আপনাকে আমাকে তিনটা কাপড়ের মধ্যে বেঁধে ফেলবে, মাথায় একটা বান্ধন দেবে, মাজায় একটা বান্ধন দেবে, পায়ে একটা বান্ধন দেবে। তখন আপনার আমার উঠে বসার কোনো শক্তি নাই, তাকানোরও কোনো শক্তি নাই। কতজন কাঁদতেছে আমি সব শুনতেছি, কিন্তু কোনো জবাব দিতে পারতেছি না। পায়ে বাদ পড়ে গেছে, কোমরে বাদ পড়ে গেছে, মাথায় বাদ পড়ে গেছে। তখন কোন এক কবি বলে যে ওই লাশের কেমন যেন এমন একটা আওয়াজ হয়, পায়ের বন্দে বোঝা গেল ওরে মন, আর তো বুঝি হেঁটে চলার শক্তি নাই। মাজার বন্দে বোঝা গেল ওরে মন, আর তো বুঝি উঠা বসার শক্তি নাই। মাথার বন্দে বোঝা গেল ওরে মন, আর তো বুঝি চক্ষু মেলার শক্তি নাই। আপনাকে আমাকে চার বেহারার পালকিতে উঠাইয়া জানাজার ময়দানের দিকে নিয়ে যাচ্ছে। আপনার আমার সন্তানরা কান্নাকাটি করে, ছেলে কান্দে বাবা বাবা বলে, মেয়ে কান্দে বাবা বলে। জবাব তো আপনি আর আমি দিব না। এক পর্যায়ে আপনাকে আমাকে নিয়ে যাইবে ওই মাদ্রাসার মাঠে, ঈদগার মাঠে, আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য। ইমাম সাহেব আপনাকে আমাকে সামনে রেখে দাঁড়ায় গেছে, চার তাকবীরের সহিত জানাজা হবে। ইমাম সাহেব বলতেছে আল্লাহু আকবার। প্রত্যেকটা তাকবীরে কেমন যেন আপনাকে আমাকে দূরে সরায়া দিচ্ছে। দ্বিতীয় তাকবীরে বলতেছে আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর বলল আল্লাহু আকবার। চতুর্থ তাকবীর যখন বলে আল্লাহু আকবার, কেমন যেন বলে ভাই তুমি যাও, দুনিয়ার মধ্যে তোমার আর থাকার সময় নাই। আপনাকে আমাকে সবাই মিলে ধরিয়া কবরের দিকে নিয়ে যাবে। এখন কি চিন্তা করি যে মনে হয় এই লোকগুলো আমার সাথে কবরের মধ্যে যাবে, কিন্তু দেখি না, আমাকে দুইজন নামছে কবরের মধ্যে আর সবাই থুয়ে দূরে চলে গেছে। এখন আমি ভাবছি এই দুইজন মনে হয় আমার সাথে কবরের মধ্যে থাকবে, কিন্তু আমাকে কবরের মধ্যে শোয়াইয়া বান্ধনগুলো খুলিয়া এই লোকগুলো লাফ দিয়ে উপরে উঠে গেছে। এখন আমার আর কোনো সাথী সঙ্গী নাই, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবা কবরে। ডাইনে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, মাটি চাপা ভাগ্যা যাইতে পারবা না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اگر جانب معشوق نباشد کش عاشق، طالب عاشق بیچاره نرسد وظایف۔ بزرگی کی نہیں ہم کو ضرورت، غلام اپنا بنا لے اے خدایا۔ দিন গেল খাইতে লইতে, রাত্রে গেল ঘুমে ঘুমে। দুনিয়ার কামাই তো দুনিয়ায় পড়িয়া থাকবে, আখেরাতের কামাই তো কিছুই করতে পারলাম না। ও দয়ার মাওলা, আপনি কবুল করছেন বিধায় এই জান্নাতের বাগানে আসতে পারছি। আপনি যেহেতু এই বাগান আমাদেরকে কবুল করিয়াই নিছেন, আমাদের কাউকে খালি হাতে ফেরত দিয়েন না। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। এই গুনার যদি গন্ধ থাকতো আল্লাহ, সমাজের মানুষ আমাদেরকে থাকতে দিত না। আপনি তো গোপন রেখেছেন, আমাদের গুনাহ গোপনে মাফ করিয়া দেন আল্লাহ। আপনার গফফার নামের ওসিলায় আমাদের সকল গুনাহগাতাগুলি মাফ করিয়া দেন। আল্লাহ, যদি গুনাহ মাফ না করে কবরে যাই, কোনো পার পাওয়ার কোনো লাইন নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে আল্লাহ। ওই জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, দুনিয়ার আগুনই তো সহ্য করার ক্ষমতা নাই, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে মালিক? আল্লাহ, আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ, আজকের এই মজলিসটাকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, যারা এত মেহনত করে, কষ্ট করে, শ্রম দিয়ে, আল্লাহ, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে এই মজলিসের আয়োজনটা করেছে, আল্লাহ, সবার মেহনতকে আপনি কবুল করিয়া নেন। যারা দান করেছে, সবার দানকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, মাহফিল তো আরো বাকি রয়ে গেছে, যারা আসবে, আল্লাহ, সবার মুখ থেকে হেদায়েতের বাণী বাহির করিয়া দিয়েন। আজকের মাহফিলটা আমাদের সকলের জন্য হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের যারা যেখানে অসুস্থ আছে, আল্লাহ, সবাইকে সুস্থতা দান করিয়া দেন।
আল্লাহ, অনেকে অনেক জায়গায় অসুস্থ, সবাইকে সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ, আরো যে যেখানে অসুস্থ, আল্লাহ, সবাইকে সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ, আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করিয়া নেন। আপনার জমিনে আপনার দ্বীন কায়েম করার জন্য যা যা করা দরকার সবকিছু করার তৌফিক দান করিয়া দেন। আপনার জমিনে আপনার দ্বীন কায়েম করিয়া দেন। আল্লাহ, শান্তির বাতাস বয়া দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وسلام على المرسلين والحمد لله رب العالمين.